আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই দেখেন, এগুলো হচ্ছে কি, দেখেন তো কত সুন্দর ফুল ধরছে ছাদে। এগুলো হচ্ছে সিম গাছের ফুল, ঠিক আছে বন্ধুরা? এটা আমার ছাদে অবস্থিত। এই দেখেন, দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে, তাই না? মনে হচ্ছে গোলাপের পাপড়ি, ঠিক আছে? এই দেখেন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই দেখেন কত সুন্দর ফুল ধরছে। এগুলো হচ্ছে সিম গাছের ফুল। এই যে আপনারা দেখাচ্ছি, আরো দুইটা ফুল দেখাচ্ছি, দুইটা গাছের এখানে এখানে। এই দেখেন, এগুলো হচ্ছে সিম গাছের ফুল, দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর ফুল ধরছে। এই আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই যে দেখেন বন্ধুরা, অসাধারণ লাগতেছে, অসাধারণ, ঠিক আছে? এই যে দেখেন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? এই যে দেখেন পুরো ছাদ সিম গাছের ফুল। হ্যাঁ, এই যে তো বন্ধুরা আপনার চাইলে আপনারা লাগাতে পারবেন ছাদে। দেখেন কত সুন্দর ফুল লাগতেছে, মনে হচ্ছে কি বলবো, অসাধারণ, তাই না? এই যে এই যে বন্ধুরা, তো আপনার চাইলে আপনারা লাগাতে পারবেন ছাদে। দেখেন কত সুন্দর পাতা, সবুজ পাতা, তাই না? এই যে মানে এক কথা অসাধারণ। এই দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা দেখেন, আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।